দুরুদের ভিতরে দুনিয়া আখেরাত পুরাটা ঢুকানো রাখা আছে এই জন্যই তো এক সাহাবি বলছিলেন ইয়া রসুল আল্লাহ কতটুক দূরত পড়ব বলে তুমি সিদ্ধান্ত নাও চারি ভাগের এক ভাগ দিনের চারি ভাগের এক ভাগ এখনো হয় নাই অর্ধেক এখনো হয় নাই তিন ভাগ এখনো হয় নাই তাহলে চব্বিশ ঘন্টায় আমি দূরদে কাটাই দিব বসে তাইলে হয়েছে এখন হয়েছে এখন যদি আপনি প্রশ্ন করেন দুরুদের সব কাটা দিব বাকিগুলা কি হবে আল্লাহ রসুল এটাও বসে তুমি যদি আমার দুরুদের ভিতরে সব কাটা দাও তো বাকি সব কিছু করা ব্যতীত তোমার মিলবে সব প্রয়োজন তোমার এটা দিয়েই মিলবে দুরুদে যে কি রাখা আছে আমরা জানি না যদি কিছু রাখা না থাকতো তাহলে আল্লাহ এটা কোনোদিন বলতো না যে আমি বন্ধুর দূর বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকবো শ্রেষ্ঠাদেরকে বলতেন না তোমরাও পড়ো আমাদেরকে বলতেন না আমরও তোমরাও পড়ো যদি আমি প্রশ্ন উঠাই দিছি যে আমরা তো একদিন শেষ হয়ে যাব দূরত কি শেষ তো বলছে ফেরেস্তা পড়বে আরে ফেরেস্তাও তো একদিন শেষ হয়ে যাবে

আর যার কারণে সব পাইলেন আর আপনি আর আমি দুরুত পড়ি না একটু চিন্তা করেন না ওই কথা হবে না কেন যেটা আমি প্রথমে বলছিলাম রসুল সাল্লামের নাম শুনলো আর দুরুদ পড়লো না সে ভাবতে পারে যে আমার নামটা হত বাগাদের লিস্টিতে লেখা ধ্বংসপ্রাপ্তদের প্রাপ্তদের লিস্টিতে লেখা উচিত শুধু দল দিয়ে তো হবে না এটা উম্মত যতক্ষণ পর্যন্ত পার্সেন্টের উন্মত এই অভ্যাসে না আসবে আরব দেশগুলোতে অভ্যাস আছে বহু আরব দেশ বেশিরভাগই অভ্যাস ওরা দেখবেন কথায় কথাই একজন আরেকজনকে বলবে সল্লু আলান আল্লাহ রসুলের উপরে দূরত পড়ো আপনার লোক একটু কাটাকাটি হয়ে গেছে উচ্চ আওয়াজ হয়ে গেছে বলবে সল্লু আলান নবী নবীর উপরে দূরত পড়ো ওদের অভ্যাস আছে কিন্তু ওদেরকে দিয়ে তো হবে না পুরা উম্মত যতক্ষণ পর্যন্ত অভ্যস্ত না হবে আজকে আমাদের উপরে নারাজ আমি তো মনে করি শুধু এই কারণে নারাজ যে নবীর মূল্যায়ন নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লামের মূল্যায়ন আমাদের কাছে নাই ওনার আদর্শের মূল্যায়ন নাই ওনার জাতেরও মূল্যায়ন নাই আমাদের কাছে ওনার আদর্শেরও মূল্যায়ন নাই হম সত্য এটাই ঘরের মানুষ যখন দেখতে না পারে তো বাইরের মানুষও দেখতে পারে না আজকে আপনি বলবেন আল্লাহ রসুল সম্বন্ধে মানুষ যখন লেখে বিজাতিরা ওরা লেখার সুযোগ পেয়েছে কেন ওরা দেখে যদি এতই বড় কিছু হইতো তাহলে তো মুসলমানই মানতো ওরা তো ওদের নবীকে মানে না বিয়েতে মানে না শাদিতে মানে না ওনার আদর্শ তো ওদের কাছেই ঘিত নাহলে যুবক নেটে দেখে চুল কাটে কেন মা বোনদের পর্দা ছেঁড়া ঘুরে কেন ও পর্দা ছাড়লো কেন পর্দা ছেঁড়া কি আর দাম বাড়ছে হুম না দাম বাড়ছে দাম বাড়ছে হ্যাঁ শব্দটা তো বলা যেবো না দাম বাড়লো বাড়ছে দাম বাড়লো বাড়ছে কাদের কাছে কার কাছে শব্দটা আপনারই বলেন আমার বলার সুযোগ নাই এটা দুনিয়া বোঝে মতই আরেকটার কাছে ওর মতই আরেকটা ছাড়ার রশিবিহীন মানুষের কাছে দাম বাড়ছে কি রশিবিহীন আসলে যারা মানুষ ওদের কাছে দাম বাড়ে নাই ওদের কাছে দাম যদি বাড়তো করে আত্মমর্যাদা থাকতো আত্মমর্যাদা তো নাই তো যেটা বুঝাইতে ছিলাম রসুর তো আমাদের কাছেই আজকে অবহেলিত আপনি সুখে থাকবেন কি করে গেছেন শুধু হ্যাঁ ডিটে সিগনেচার হয়ে গেছে আল্লাহর সাথে অঙ্গীকার হয়ে গেছে আল্লাহ যে আমি উন্মত অংশ করব না শুধু এই এই কারণে কারণে বেচা গেছি হলে বাঁচার ছিলাম না বহু অংশ ধ্বংস করে দেওয়া উচিত ছিল আমি তো শুধু দুরুদ দিয়ে দেখাইতেছি বাকিগুলা দেখাইলাম না যার কারণে সব পাইছেন তবা করেন জলদি তবা করি নাইলে কিন্তু পিটা এটা এটাতে কোনো সন্দেহ নাই কারণ এইটাও বলা আছে যদিও আমাদের সমাজে এটা প্রচার প্রসারণ নাই এটা আল্লাহ রাসূল বলে দিছেন আল্লাহ বলে দিছেন। ইল্লা মিয়াতুবু ফানা তাবিবু নাইলে মনে করেন মুসলমান থেকে উম্মতে মুহাম্মাদি থেকে কুরআন হাদিস গাটলে আল্লাহর কাছে প্রিয় আর কাউকে দেখা যায় হুম হ্যাঁ কেউ আছে তাইলে আল কোরআন হাদিসের আলোকে যাদের হাতে আমরা মার খাইতেছি ওদের চেয়ে আল্লাহর দুশ্মন কেউ আছে তো আল্লাহ বন্ধুরে দুশ্মন দিয়ে পিটাই কেন একটু বিবেক দিয়ে পাবেন ওদেরকে দিয়ে আমাদেরকে পিটাইতেছে কি করে এটা কেমন বন্ধুত্ব একদিকে বলে বন্ধু আর একদিকে দুশ্মনকে লাগাই দিছে আমাদের সাইজ করতে তাহলে আল্লাহরে যদি জিগে এটা বন্ধুত্ব কেমন এটা আবার কোন বন্ধুত্ব খোলা যাবে না ইঙ্গিতে বলতেছি অতীতে দেখা আসছি এক দেশ আমাদেরকে বিক্রি করে দিছে একজনের কাছে বিক্রি করে দিয়া ইয়া কইতেছে আমরা তোমার খুব বন্ধু আরে তুই আমার বিক্রি করে দিয়া পরে বন্ধুত্ব দেখা এটা কেমন বন্ধুত্ব এটা কেমন বন্ধুত্ব তুই আমার বিক্রি করে দিস হুম হয় বোঝেন সবাই বোঝে নাই বাঙ্গার কোন সুরত নাই বুঝলে বুঝলেন না বুঝলে না বুঝলেন আল্লাহ কত জিজ্ঞেস করি এটা কেমন বন্ধুত্ব বন্ধুত্ব বলতেছেন আর দুশ্মন দিয়ে আমাদেরকে পিটাইতেছেন আল্লাহ বলে পিটাইতেছি এই জন্য যে তোদের বিবেকের পর্দা খোলে আর তোরা ইউটার্নেস

মশা আমি পাঠাবো আমার সৈনিকের অভাব নাই আমি দাম তোদেরকে লড়তে দিব না তোরা খালি দর্শক হিসাবে দেখবি এই জন্য বেড়ে দোস্ত আসেন আসেন দুরুদ তিনি আল্লাহ রসুলের আদর্শের উপরে চলি পুরা তো চলতে হবে না সময় হিসাবে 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 কাল যুগ এই যুগে তো দশ পারসেন্ট মানলে হবে এই যুগে তো একটা মৌলিক সুন্নতকে মানলে হবে একটা মৌলিক সুন্নত আল্লাহর রসুলের সবচেয়ে বড় সুন্নত ছিল পাঁচত্ব নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আজকেও যদি উন্নত পাঁচ ওয়াক্ত নামাজের উপরে ওঠে কাবার কসম কালকে সকালের সূর্য দুনিয়াতে বিলকুল চেঞ্জ হয়ে উঠবে এক রাত্রে দুনিয়া আল্লাহ চেঞ্জ করে দিবে মুসলমান পোড়া দেখুক না বাংলাদেশি পোড়া দেখুক এক মহল্লাই পোড়া দেখুক দেখো যে আমাদের এই মহল্লায় কোনো বেনমাজি থাকবে না পোড়া দেখা দেখুক বাড়িতে এই মহল্লায় মাত্র পঁচিশটা হোল্ডিং তো এই মহল্লায় মাত্র পঁচিশটা হোল্ডিং পঁচিশটাই তো ভুল বলতেছি না তো পঁচিশটা হোল্ডিং হোল্ডিং পঁচিশটা মানুষ বলুন যে আমাদের এখানে কোন বেনাবাজি থাকবে না কইরা দেখুক কি দাঁড়ায় কি মিলে কি রূপরেখা হয় করবে তো না করবে না করবে না আর এটাই সত্য মুসলমান যেদিন চুমার নামাজ আর ফজরের নামাজ সমান করা দিবে ওদিন থেকে বিজয়ের পালা শুরু আল্লাহ আমাদেরকে পূজার শিখার মানার চলার তৌফিক দান করেন